দুই জবরের মধ্যে ওয়াকফ করলে এক আলিফ টেনে পড়তে হবে। অর্থাৎ এরকম ভাবে যদি ওয়াকফের অবস্থায় দুই জবর আসে তাহলে আমরা কি করব, এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে পড়ব, আর এক আলিফ টান হয়, মানে এক আলিফ টেনে পড়তে হবে। এখানে আছে রজের রি, জিম আলিফ জবর যা, রিজা লাম আলিফ দুই জবর লান বা লাম দুই জবর লান আছে, রিজা লান। যদি আমরা এখানে থামি বা ওয়াকফ ধরি তাহলে বলতে হবে রিজালা, লাতে আমরা এক আলিফ টান দেবো, রিজালা এরকম। ওয়াও জবর ওয়া, নুন জের নি, ওয়ানি সিন আলিফ জবর সা, এখানে চার আলিফ টান হবে, মদ মুত্তাসিল, ওয়ানি সা হামজা দুই জবর আন, ওয়ানি সা আন। যদি আমরা এখানে ওয়াকফ ধরি, কারণ এখানে যেহেতু দুই জবর আসছে তাহলে আমরা এক আলিফ টান দিব, ওয়ানিসা আ, আতে আমরা এক আলিফ টান দিব। কাফ জবর কা, সাইয়া জের সি, কাসি, র আলিফ দুই জবর রন, কাসিরন। যদি আমরা থামি তাহলে বলতে হবে কাসির, কাসির, রতে আমরা এক আলিফ টান দিব। তো এরকম ভাবে যদি ওয়াকফের অবস্থায় দুই জবর থাকে তাহলে সেখানে অবশ্যই আপনাকে এক আলিফ টেনে পড়তে হবে, অবশ্যই সেখানে ওয়াকফ দিলে এক আলিফ টান দিবেন। তো এটা হচ্ছে নিয়ম। 5 নম্বর নিয়ম, গোল তা ওয়াকফের অবস্থায় হা সাকিন হয়। অর্থাৎ এরকম ভাবে যদি আপনারা এই তাটা পান, ওয়াকফের অবস্থায় যদি এই তাটা আসে তাহলে সেখানে কি করতে হবে, হা সাকিন পড়তে হবে। এই তার উপরে যাই থাকুক না কেন, এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, যাই আসুক যদি আপনি ওয়াকফ ধরেন সেখানে অবশ্যই তাটাকে হা সাকিন পড়তে হবে। যেমন সদ জবর স, লাম খাড়া জবর লা, সলা, তা দুই পেশ তুন, সলাতুন আছে। যদি আমরা এখানে থামি তাহলে বলতে হবে সলা, লাতে আমরা তিন আলিফ টান দিয়ে হাটা সাকিন করবো, কারণ মধ্য হরফের পরের হরফ আমরা ওয়াকফ ধরতেছি, মধ্যে আরজি হচ্ছে এটা। এই ওয়াওটা এখানে পড়া যাবে না, বাট এটা লেখার সময় লিখতে হবে সলা, এরকম ভাবে আপনার ওয়াকফ ধরবেন। তারপর মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, র জের রি, মাল করি, আইন জবর আতা পেশ তু, মাল করিআতু। যদি আমরা এখানে থামি বা ওয়াকফ ধরি তাহলে বলতে হবে মাল করিআহ, আইন হা জবর আহ, এরকম, এখানে টান দেওয়া যাবে না, মাল করিআহ এরকম। জা জবর জা, কাফ খা জবর কা, তা দুই পেশ তুন, জাকাতুন, ওয়াকফ দিলে হবে জাকাহ। তো এরকম ভাবে যদি ওয়াকফের অবস্থায় এই তাটা আসে আর সেখানে যদি আপনি ওয়াকফ ধরেন তাহলে এই তাটা হাসিন পড়তে হবে। আর যদি আপনারা ওয়াকফ না ধরেন তাহলে কিন্তু হাসাকিন পড়া যাবে না, যেভাবে আসে সেভাবে পড়তে হবে। যদি তানভিন আসে তানভিনের পরে যে গুন্নার হরফ আসবে সে গুন্না অনুযায়ী পড়তে হবে।